যখন মহিলা বাহিরে বের হবে তখন একাকী বের, বলেন একাকী বের হবে না। আল্লাহ নবীর এক সাহাবী নবীর কাছে জানতে চাইলেন, আমার স্ত্রী যাচ্ছে হজে, কোথায়? আপনার অনেক সাহাবী যুদ্ধে যাবে, আমি নিয়ত করেছি আপনার সাহাবীর সাথে যুদ্ধে যাওয়ার, এই ব্যাপার আপনার পরামর্শ কি? কথা বুঝতে পারেননি? এই সাহাবীর বউ যাচ্ছে হজে আর অন্য সাহাবীরা যাচ্ছেন জিহাদে। এই সাহাবীর একটা আকাঙ্ক্ষা, সে জিহাদে যাবে, বউয়ের সাথে হজে যাবে না। আল্লাহ নবী তখন বলছেন, তোমার জিহাদে যাওয়ার দরকার নাই, বউয়ের সাথে হজে যাও। কি বুঝলেন? হজ একটা ইবাদত। ইসলামের পাঁচটি খুঁটির একটা খুঁটি হলো হজ। হজ একজন নারী স্বামী ছাড়া করতে পারে না, বাপ ছাড়া করতে পারে না, ছেলে ছাড়া করতে পারে না। যাদের সাথে বিয়ে হওয়া হারাম তাদের সাথে না নিয়ে নারী হজ করতে পারে না, কিন্তু চিটাগাং দিয়ে দুই রাত থাকতে পারে। কথা বলছেন না যে? আপনার বউ নেতার মোটরসাইকেলের পিছনে ঘুরে ঘুরে গোটা থানাতে ভোট চাইতে পারে, এটা জায়েজ, তাই না? তা আপনার বউ ইজ্জত হারাবে না কারটা হারাবে? আপনার বউ কি জনগণ সবার? তো আপনি পুরুষ হিসেবে বেঁচে আছেন, মারা যাননি কেন এতদিন? আপনার মারা যাওয়া উচিত। আপনার বউ পরপুরুষের মোটরসাইকেলের পিছনে চলে নেতার ভোট কালেকশন করবে আর সংসার করবে আপনার সাথে, আপনি পুরুষ নামের কলঙ্ক, আপনি অসভ্য পুরুষ, আপনি জাতির জন্য অপমানকর। আপনার শরীরে রক্ত নাই, পুঁজ আছে। আপনার শরীরে রক্ত নাই, পুঁজ আছে। আপনাকে বলছি যে বিষয়টা, যেই দেশে তার জন্মদাতা বাপের কাছে তার মেয়ে নিরাপদ নয়, আপনি বলুন এই পৃথিবীর কোথায় আপনার আমার মেয়ে, মা, বোন, খালা, চাচি, ফুফু আর নিরাপদ? অতএব তাদের নিরাপত্তা দেওয়ার গুরুত্বপূর্ণ একটা মাধ্যম সেটা হলো আমার মা বোন যারা বাহিরে যাবে মাহারাম ছাড়া বাহিরে যাবে না, যদি যায় বিপদে পড়বেন। নাম্বার 2, নির্জনে কোনো পুরুষের সাথে সাক্ষাৎ করবে না। এই নির্জনের সাক্ষাতের একটা মাধ্যম পহেলা বৈশাখের অনুষ্ঠান, নির্জনে কথা বলার একটা মাধ্যম আপনার ঈদ পুনর্মিলনী, নির্জনে মিলিত হওয়ার একটা মাধ্যম সভ্যতা সংস্কৃতির এরকম যত আছে রসম রেওয়াজ, এগুলো তো আপনার স্ত্রীকে, মেয়েকে, বোনকে যেতে দিবেন না, বিয়ে বাড়িতে যেতে দিবেন না, গেলে ওর ইজ্জত হারাবে। বিয়ে বাড়িতে সারা রাত বক্স বাজিয়ে ডিজে পার্টি চলে, এই নষ্ট শ্রেণীর যুবক যুবতীরা মোবাইলে কানেক্ট করে নেয়, এই রাত্রিতে কে কাকে কোথায় ধর্ষণ করবে, একাকার হয়ে যাচ্ছে। আপনাকে বলে নিজে বাঁচুন, দেশ জাতিকে বাঁচান। অসভ্যতা এতটা নিচে গেছে, একটা যুবককে অসংখ্য মহিলা একসাথে গীত গেয়ে গান গেয়ে খালি গায়ে সাবান ডলে গোসল করাবে, এরপর ভাবি অথবা খালাতো মামাতো বোন, যুবতী একটা মেয়ে, যেই যুবক আজকে 2 ঘন্টার পর বিয়ে করতে যাচ্ছে, এই যুবককে কোলে নিয়ে তাকে সাজিয়ে দিবে। জেনা তো শুরুতেই শুরু করেছেন, বন্ধ করবেন কি দিয়ে? এ নারী নির্লজ্জ নারী, অসভ্য নারী, বেহায়া নারী, ইতর নারী, যেই নারী এই পুরুষকে কোলে নিয়ে সাজুগুজু করে দেয়, এ নারী নামের কলঙ্ক। আশ্চর্য আপনাকে বলি, এই নির্লজ্জতা বন্ধ করুন, অসভ্যতা বন্ধ করুন। তাওহীদি যুবক যারা আছো, তোমাদের বলে যায়, নারী যদি পুরুষদের এইভাবে খালি গায়ে সাবান ডলে গোসল করাতে পারে, তোমরা আন্দোলন শুরু করো, নারীদেরকে ওইভাবে গোসল করাবা। আগামী দিনের এই পরিকল্পনা চলবে। নারীরা যদি তার দেবরকে, ভাসুরকে, খালাতো মামাতো চাচাতো ভাইকে খালি গায়ে সুল দিয়ে সাবান ডলে গোসল করাতে পারে, নারীদেরকেও একই কায়দায় উলঙ্গ করে তোমরা গোসল করাবা। ও যুবক, তুমি কি লোলা? তুমি কি প্রতিবন্ধী? তোমার কি লজ্জা নেই? হায়া বলে কিছু নেই? সারা জীবন তুমি একাকী গোসল করলা, বিবাহের দিনে কেন তুমি তোমার দেহ নারীকে স্পর্শ করতে দিলা? তোমার লজ্জা থাকা দরকার, তোমার হায়া থাকা দরকার, তোমার শরম থাকা দরকার। তুমি এত নির্লজ্জ হলে কি করে? তুমি এত ইতর হলে কি করে? তুমি এত ছোট লোক হলে কি করে? তুমি এত বন্য অসভ্য হলে কি করে? সম্মানিত উপস্থিতি, এজন্য বলছিলাম, স্কুল কলেজে যাওয়ার সময় আপনার ছেলে মেয়েকে বাঁচান। ছেলে মেয়েকে দুনিয়া পরকাল নষ্ট করেছে সরকার একটা কারণে, সেটা হলে টাচ মোবাইল। একটা যুবকের দুনিয়া পরকাল নষ্ট করার জন্য একটা মোবাইলই যথেষ্ট, আর কিছু লাগবে না। এদেশের অসংখ্য যুবক বিয়ে করার ক্ষমতা হারিয়ে ফেলেছে মোবাইলের কারণে। আপনি বলছেন একটা ছেলে আপনার কাছে দাবি করে আব্বু মোবাইল কিনে দেওয়া লাগবে, না দিলে বাড়ি থেকে চলে যাব। আপনি তাকে কাছে বসান, গায়ে মাথায় হাত দিয়ে জিজ্ঞাসা করেন কোথায় যেতে চাস? যেখানে যেতে চাই যাওয়া আসার থাকা খাওয়ার ভাড়া দিয়ে দিন, তবু মোবাইল কিনে। কথা বলেন, কথা আপনার কাছে খারাপ লাগতে পারে, লিখে রাখবেন পাথরে খোদাই করে, এটাই হলো বাস্তবতা। আপনার মেয়ে যদি আপনাকে বলে আম্মু টাচ মোবাইল কিনে না দিলে বিষ খেয়ে আত্মহত্যা করব, আপনাকে অনুরোধ করে যায়, আপনি এই নলডাঙ্গা বাজারের ভালো কীটনাশক কারোর সাথে যোগাযোগ করুন, নিশ্চিত হন যে কোন বিষ খেলে নিশ্চিত মারা যাবে, ওই বিষ কিনে দিবেন, তবু মোবাইল কিনে দিবেন না। বিষ খেয়ে মারা গেলে 2-4 দিন কষ্ট করে আপনি মেনে নিতে পারবেন, মোবাইল কিনে দিলে মরা পর্যন্ত কষ্ট সহ্য করা লাগবে আপনাকে। আপনার কাছে খারাপ লাগতে পারে, আমার কিছু যায় আসে না। আপনাকে বলি, আপনার বাচ্চা কার্টুন না দেখলে ভাত খেতে চায় না, মোটু পাতলু না দেখলে পড়তে চায় না, আপনার বাচ্চা মসজিদে যায় না, মোটু পাতলু নিয়ে ব্যস্ত থাকে। আপনি কি হিন্দু? আপনি কি খ্রিস্টান? আপনি কি বৌদ্ধ? আপনি কি সাঁওতাল? আশ্চর্য, আপনার চরিত্র এমন হলো কি করে? অতএব মোবাইলের অপব্যবহার বাদ দিন। নির্জনে মিলিত হওয়ার গুরুত্বপূর্ণ একটা মাধ্যম মোবাইলে যোগাযোগ করা। মোবাইলের অপব্যবহার ছেড়ে দিন। মোবাইলের অপব্যবহারের কারণে আমার বহু বোনের সোনার সংসার ভেঙ্গে তছনছ হয়ে গেছে। মোবাইলের কারণে আমার অনেক মা চাচির সোনার সংসার ভেঙ্গে খান খান হয়ে গেছে। আপনি মোবাইলের অপব্যবহার ছেড়ে দিন, নিজে বাঁচুন, দেশ জাতিকে বাঁচান। আপনাকে বলছিলাম, নির্জনে কোনো নারী পুরুষ একাত্রিত হতে পারে না। আল্লাহর নবী বলেছেন, অবশ্যই যেন কোনো পুরুষ কোনো নারীর সাথে নির্জনে মিলিত না হয়, কারণ নারী পুরুষ দুইজন যখন একত্রিত হয় তখন তৃতীয় পরামর্শদাতা হিসেবে মিস্টার শয়তান সেখানে যায়, যা হবার তাই হয়ে যায়। 3 নম্বর বিষয়, নারীরা পর্দার আড়াল ছাড়া সরাসরি কথা বলবে না। আজকে অনেক ভদ্রলোককে দেখলে বোঝা যায়, স্কুলের কলিগ, কলেজের কলিগ, মাদ্রাসার হুজুরের কলিগ, বাড়িতে তার কলিগ গেছে, বউকে ডেকে বলছে, মেরিনার আম্মু এই দিকে আসো, দেখো না কে এসেছে। কথা বলেন, হয়তোবা বললে বাল্যকালের বন্ধু অথবা আমার কলিগ। তো আপনিও মুসাফা করেন, কুলাকুলি করেন, আপনার বউ ইচ্ছা করে কুলাকুলি করলেই ভালো হতো। আশ্চর্য, কেন আপনার সামনে আসলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন তোমরা মহিলা তোমাদের সাথে কথা বলবে, পর্দার আড়াল থেকে কথা বলবে, সরাসরি তাদের সাথে কথা বলবে না, বলা যায় না। দিন শিক্ষা করতে পারে, আপত্তি নেই, পর্দার সুব্যবস্থা থাকতে হবে, আড়াল থেকে কথা বলবে, নারী পুরুষ পরস্পর একাত্রিত হয়ে কথা বলবে না। 4 নম্বর করণীয়, নারীরা দেবর এবং ভাসুর জাতীয় পুরুষ থেকে বেঁচে থাকবে। এটা আরেকটু কঠিন, তাই না?
আপনি বলছেন হুজুর বলেন কি, দেবর তো ভাইয়ের মতো। আরে ভাইয়ের মতো ভাই নয় তো, বোঝাতে পারি না। আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হলো, আল্লাহ নবী দেবর সম্পর্কে আমাকে কিছু বলুন। তখন তিনি বললেন, মরণ যেমন দেবর তেমন। সময় হলে মরণ যেমন নির্দিষ্ট ব্যক্তিকে ছাড়ে না, দেবর সুযোগ পেলে ভাবির ইজ্জত লুফে নিতে ভুল করে না। আশ্চর্য, দেবর থেকে বাঁচুন, দুলাভাই থেকে বাঁচুন। এদেশের বহু দুলাভাই আছে যাদেরকে লক্ষ কোটি মানুষের সামনে পাথর মেরে হত্যা করতে হবে। জেনার পাপে পাপী অনেক দেবরকে হত্যা করতে হবে যারা ভাবির সাথে পরকীয়ায় লিপ্ত। আপনাকে বলছিলাম, আল্লাহ নবী দেবর ভাসুর জাতীয় পুরুষ থেকে নারীকে বাঁচতে বলেছেন। আপনি যদি আপনার ইজ্জতের সুরক্ষা চান, গ্যারান্টি চান, তাহলে আপনাকে দেবর এবং ভাসুর জাতীয় পুরুষ থেকে বাঁচতে হবে। এরপর আপনাকে বলছিলাম 5, গায়ের মাহারাম, যাদের সাথে বিয়ে হওয়া জায়েজ তাদের সাথে যখন নারীরা কথা বলবে নরমভাবে কথা বলেন, নরমভাবে কথা বলবে না, বলবে না কোনটা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি তোমরা তাকওয়া অবলম্বন করো তবে পরপুরুষের সাথে কোমল কণ্ঠে কথা বলো না, তাহলে যার অন্তরে ব্যাধি আছে সে প্রলুব্ধ হবে। ছিল সর্দি কাশি, হয়ে গেছে ক্যান্সার। একটু নরম সুরে যদি কথা বলো, আল্লাহ বলছেন ওর অন্তরে যদি ব্যাধি থাকে এটা বৃদ্ধি পাবে, আর তোমরা ন্যায় সঙ্গত কথা বলবে। সূরা আহজাব আয়াত 32 পড়ে দেখবেন। আশ্চর্য, বাড়িতে মোবাইল আছে, কেউ রিং দিয়েছে, নারী অন্যের মোবাইলে রিসিভ করে কথা বলবে না। বলতেই যদি হয় ফোন রিসিভ করেই বলবে। কে বলছেন? মোবাইল আলা নয়, পরে রিং দিন। ওর কথা শুনেই যাতে জিন্দেগিতে কোনোদিন ফোন দেওয়ার ইচ্ছা আর না করে। আর যদি সালাম দিয়ে কে ভাইয়া, দেখবেন একটু জ্বর ছিল, নড়ে চড়ে বসে, টাইফয়েড হয়ে গেছে, টাইফয়েড ছিল ক্যান্সারে চলে গেছে, অপারেশন না করলে আর ভালো হওয়ার সুযোগ নেই। এই ক্যান্সার কোন ক্যান্সার? হয় আপনাকে কুটের মাধ্যমে অ্যাবিট করে স্বামী তালাক করে ওর সাথে পালিয়েছে, অথবা ঘর ছেড়ে আপনার বদনাম করেছে। আল্লাহ নিজে বলছেন তিনি যাকে সৃষ্টি করেছেন তার সম্পর্কে। অতএব নারী কোনো পরপুরুষের সাথে, যাদের সাথে বিবাহ হওয়া জায়েজ, তাদের সাথে নরম ভাষাতে কথা বলবে না, বললেই বিপদে পড়বে। দলিল সূরা আহজাব আয়াত 32। সম্মানিত উপস্থিতি, 6 নম্বর যে মাধ্যম আমাদের জন্য অবলম্বন করা উচিত, স্বামী অথবা যার সাথে বিয়ে হওয়া হারাম তার সাথে ছাড়া কোনো নারী কোথাও রাত একাকী কাটাতে পারবে না। পারবে? শিক্ষক প্রশিক্ষণ দিতে গেছে ছিল 22 দিন, অন্যান্য চাকরিতে গেছে ছিল 3 দিন, জিহাদে যেতে পারছে না, হজে যেতে পারছে না স্বামী ছাড়া, হজে যেতে পারছে না মাহারাম ছাড়া। আর আপনার স্ত্রী আমার বোন কি করে মাহারাম ছাড়া এই অনুষ্ঠানগুলিতে থাকে? আশ্চর্য বিবেক বিবেচনা আপনার। যদি আমরা আমাদের সমাজটাকে জেনামুক্ত করতে চাই, ধর্ষণ মুক্ত করতে চাই, ইফটিজিং মুক্ত করতে চাই, তাহলে মাহরাম ছাড়া নারীকে অন্য জায়গায় রাত কাটাতে দেওয়া যাবে না। নাম্বার 7, নারী পুরুষ উভয়েই লজ্জাস্থানের হেফাজত করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মারাআতা ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতে সাত। যেই নারী 5 ওয়াক্ত সালাত আদায় করবে, রামাজান মাসের সিয়াম পালন করবে, লজ্জাস্থানের হেফাজত করবে, স্বামীর আনুগত্য করবে, এই নারীর জন্য জান্নাতের সব দরজা খুলে দেওয়া হবে। ইচ্ছা মতো পছন্দ মতো যে কোনো দরজা দিয়ে এই চার আমলকারী নারী জান্নাতে ঢুকতে পারবে। এজন্য আপনাকে বলছিলাম লজ্জাস্থানের হেফাজত করুন। সম্মানিত উপস্থিতি, 8 নম্বর যে মাধ্যম অবলম্বন করা জরুরি, রাত্রে স্বামীর সাথে যা হয়, অনেক নোংরা পুরুষ আছে দিনের বেলা তার বন্ধু বান্ধবের কাছে এটা গল্প করে। অনেক অসভ্য ইতর মহিলা আছে, যেই মহিলারা রাত্রে স্বামীর সাথে যা ঘটে দিনের বেলা তার বান্ধবীর কাছে গল্প করে। তখন হয় কি, তার বান্ধবী এই বান্ধবীর স্বামীকে অন্তরের চোখ দিয়ে দেখে, তাকে কামনা করে। এবং যখন একজন পুরুষ তার স্ত্রীর সাথে ঘটে যাওয়া কাহিনী তার বন্ধুদের কাছে বলে, তখন ওই পুরুষরা তার বউকে অন্তরের দৃষ্টিতে কামনা করে। আল্লাহ নবী অন্য হাদিসে বলেছেন, দুইজন পুরুষ খালি গায়ে এক পোশাকের নিচে, লেপের নিচে, কাঁথার নিচে, কম্বলের নিচে শোবে না, শয়ন করবে না। এভাবে শয়ন করা হারাম, কারণ একে অপরের অঙ্গ দেখতে পারে না। যদি তার স্বামীর কাছে বলে, ওই মহিলাকে এই স্বামী অন্তরের দৃষ্টি থেকে দেখবে, জেনার পাপে জড়িয়ে পড়বে। এজন্য একজন নারীর ইজ্জতের সুরক্ষার জন্য, একজন পুরুষ তার ইজ্জতের সুরক্ষার জন্য রাতের স্বামী স্ত্রীর মধ্যে যা ঘটবে এটা কারো কাছে বর্ণনা করবে না, বিবরণ দিবে না, গল্প করবে না। 9 নাম্বার মাধ্যম যেটা অবলম্বন করা যায়, কোনো নারী একাকী সফরে বের হবে না। নাম্বার 10, নারী তার স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকবে, কখনোই অকৃতজ্ঞ হবে না। আল্লাহ নবীর কাছে একজন মহিলা সাহাবী গেলেন, তিনি তাকে জিজ্ঞেস করলেন, তোমার কাছে তোমার স্বামী কেমন ঠেকে? তখন তিনি বলছেন, আমি তার প্রতি সেবা যত্ন করতে, আমি তার খেদমত করতে, আমি তার আনুগত্য করতে সাধ্যমতো চেষ্টা করি, কার্পণ্য করি না। তখন আল্লাহর নবী বললেন, তুমি সতর্ক থাকবে, সেই তোমার জান্নাত অথবা জাহান্নাম। তার মানে তার সন্তুষ্টিতে জান্নাত, অসন্তুষ্টিতে জাহান্নাম। এই জন্য দিকগুলি মনে রাখতে হবে। সম্মানিত মা এবং বোন যারা এসেছেন, বিনয়ের সাথে অনুরোধ করি, আপনার জীবনের সবচাইতে বড় একটা জিনিসের নাম সতীত্ব। আপনার জীবনের সবচেয়ে বড় একটা জিনিসের নাম হলো আপনার নারীর ইজ্জত। এটা যখন আপনার হারিয়ে যাবে, আপনি দুনিয়ার সব কিছুকে হারিয়ে ফেললেন। এটাকে রক্ষা করার জন্য ইসলামী অনুশাসন মেনে চলার বিকল্প কোনো পথঘাট নেই। এটা আপনি মেনে চলুন। দুনিয়াবি জীবনে কিছু কষ্ট হলেও পারলৌকিক জীবনে আপনি লাভবান হবেন, এটা আমরা আশাবাদী। না হলে আপনাকে দেখায় কিয়ামতের দিন চূড়ান্ত হিসাব নিকাশের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একজন আহ্বানকারী জান্নাতীদের ডাকবেন। জান্নাতীরা প্রাচীর টপকে দেখবে, তাদেরকে বলা হবে প্রাচীরের উপরে এই প্রাণীটি আছে, তোমরা চিনো কিনা? হ্যাঁ চিনি, এর নাম মৃত্যু। জাহান্নামীদের ডাকা হবে, তারা উকি মেরে দেখবে, তাদেরকে বলা হবে জাহান্নামীরা, তোমরা এই প্রাণীটাকে চিনো কিনা? হ্যাঁ চিনি, এর নাম মৃত্যু। জান্নাতি জাহান্নামীদের চোখের সামনে মৃত্যু নামক জন্তুটিকে জবাই করে মৃত্যুর মৃত্যু দেওয়া হবে, জবাই করে। তার মানে তখন থেকে জান্নাতে যারা চিরস্থায়ী জান্নাতি, জাহান্নামে যারা চিরস্থায়ী জাহান্নামী। দুনিয়াবি জীবনে আমাদের গড় আয়ু 60, 70, সর্বোচ্চ 80, এর চাইতে বেশি পেলে মনে করবেন আল্লাহ এটা বোনাস হিসেবে দিয়েছেন। অল্প জীবনে আধা ঘন্টার মজা নিতে গিয়ে পরকাল নষ্ট করবেন না, এক ঘন্টার আনন্দ নিতে গিয়ে পরকাল নষ্ট করবেন না। বিনয়ের সাথে অনুরোধ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই বিধিবিধানগুলি মেনে চলা সহজ করে দিন, আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর কাছে কায়মনোবাক্যে বিনয়ের সাথে অন্তর থেকে প্রার্থনা করছি, প্রতিপালক, এলাকার যারা মারা গেছেন দয়া করে তুমি তাদের কবরের শাস্তিকে মাফ করে দাও, আমিন। যারা অসুস্থ এখানে বাড়িতে হাসপাতালে, তুমি তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করো, আমিন। যারা ঋণগ্রস্ত, আল্লাহ তুমি তাদের পরিশোধ করার সামর্থ্য দান করো, আমিন।